আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষার সময়ের সময়সূচি দেখো, প্রত্যেকের রুটিনগুলো দেখে নাও। এটা ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের জন্য প্রযোজ্য হবে। তো এখানে দেখো 11/8/2024 রবিবার ভূগোল দ্বিতীয় পত্র, তারপরে 12/8/2024 রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, তারপরে গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবনে প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এটা হচ্ছে 12 তারিখ। 14 তারিখ হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র, তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। এটা হচ্ছে 14 তারিখ। তারপরে দেখো 18 তারিখ এখানে হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, 20 তারিখ হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। 22 তারিখে হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র। 22 তারিখে আবার জীববিজ্ঞান প্রথম পত্র আছে, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। 25 তারিখে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। 27 তারিখ মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র। আবার 29 তারিখ দেখো মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। তারপর এখানে আমরা 1 তারিখে দেখবো এখন। দেখো 1 তারিখে হচ্ছে 1/9/2024 উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। 3/9/2024 উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। তারপরে 5/9/2024 ফিনান্স ব্যাংকিং বিমা প্রথম পত্র। তারপরে দেখো এখানে 8/9/2024 ফিনান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র। তারপরে ব্যবহারিক পরীক্ষাগুলো তোমরা দেখে নাও। ও এখানে আবার বিকালে আছে, বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত দেখো সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র। তারপরে দেখো ব্যবহারিক পরীক্ষা 9/9/2024 হতে 18/9/2024 তারিখ পর্যন্ত হবে। হ্যাঁ, এই সময়ের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো, ব্যবহারিক পরীক্ষাগুলো হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে, তাহলে তারা রুটিনটা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।